Samsung A32। এটার প্রবলেম হলো ডিসপ্লে। কাজটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে আইরিন বলছি। আজকে এক কাস্টমার আমাদের কাছে একটা ফোন দিয়েছে। ফোনের মডেল হলো Samsung A32। এটার প্রবলেম হলো ডিসপ্লে। প্রথম problem display issue, display glass ভাঙা। দ্বিতীয় প্রবলেম এটা CPU থেকে, এটা ডিসপ্লে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে বাড়ি দিয়ে চলে যায় আর রিস্টার্ট নিতেছে ফোনটা অতিরিক্ত। তো এটা আমরা যতটুকু অ্যানালাইজ করছি বা আপনার কারেন্ট যে চার্জে লাগিয়ে দেখছি যে এটা আপনার CPU থেকে মূলত প্রবলেমগুলি হয়ে থাকে। তো এটা আমরা কাজ করব মাদারবোর্ডের আর হলো ডিসপ্লে। তো আসুন দেখি কিভাবে কাজটা করি। দেখতেই পারছেন, প্রথমে একটা mobile খোলার ক্ষেত্রে ফার্স্টে আপনার অবশ্যই সিম ট্রেটা বের করে নিতে হবে। এটা যে কোনো mobile এ আপনি খুলেন না কেন। আর এই কাস্টমারটা মূলত অন্য জায়গা থেকে কাজ দেখায় আনছিল, তো এটার জন্য এটা মূলত গেলে ব্যাকশেলটা খোলাই আছে। আপনারা চাইলে আমাদের মোতালেব প্লাজা শপে মঙ্গলবার ব্যতীত যে কোনো টাইমে আসতে পারেন। মঙ্গলবার দিন আমাদের সাপ্তাহিক অফ ডে থাকে, বাট আমাদের অন্য আউটলেট আছে যেটা আপনার ইউসিবি ব্যাংকের তৃতীয় তলা, সেটা প্রত্যেক মঙ্গলবার দিন খোলা থাকে। বাট আমরা সপ্তাহে 6 দিন কাজ করি। আর আমরা মূলত গেলে আপনার স্যামসাং, ভিভো, আপনার আইফোনের যে কোনো মডেলস, আর হলো আপনার রিয়েলমি, ওপ্পো, অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো সেকশনে mobile এ কাজ করি। বাট মূলত গেলে আমাদের এখানে আপনার সিম্ফনি, তার পরবর্তীতে হলো আপনার হনার, এগুলির সবগুলি মডেল অ্যাভেলেবেল থাকে না। তো কাইন্ডলি যখন আপনারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ আছে ভেরিফাইড, ওই জায়গায় কনফার্ম হয়ে আসবেন যে আমাদের কাছে ওই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে নাকি, কারণ আমরা চাই না যে কোনো কাস্টমার আমাদের পর্যন্ত এসে ফিরে যাক। তো আপনারা তো দেখলেন কিভাবে আমরা কাজটা কমপ্লিট করলাম। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।